নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি masala maggi, যা খুব সহজেই তৈরি হয়ে যাবে আর খেতে হবে দারুণ। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কিছু সবজি কেটে নিয়েছি, যেমন নিয়েছি টমেটো কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, আলু, কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি হাফ ইঞ্চি আদা কুচি, নিয়েছি ক্যাপসিকাম ও গাজর কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ রিফাইন তেল। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো ডিম ভালো করে ফেটিয়ে। ডিম দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট। ডিম ও আলু আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার দিতেও পারেন। ভাজা হয়ে গেছে, এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। এই প্যানে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ রিফাইন তেল, দিয়ে আলু দিচ্ছি। আলু দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা কুচি আর পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিচ্ছি এক মুঠো গাজর কুচি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গাজর ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ক্যাপসিকাম কুচি, এক মুঠো টমেটো কুচি ও দু চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে এক মিনিট ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোট বাটি দিয়ে তিন বাটি পরিমাণ জল। দু প্যাকেট ম্যাগির জন্য জল দিয়েছি তিন বাটি। জল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগির সঙ্গে থাকা ম্যাগি মশলা। এবার দিয়ে দিচ্ছি দু প্যাকেট ম্যাগি হাত দিয়ে ভেঙে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিম দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিচ্ছি এক থেকে দু মিনিট। এবার ঢাকা খুলে নিয়ে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ম্যাগি মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে এই রান্না করে নিচ্ছি আর এভাবেই জল টেনে নিয়ে ম্যাগি সফট হয়ে যাবে। এইভাবে ম্যাগি রান্না করলে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি ম্যাগি। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।